তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে মুসলমানদের মধ্যে পারস্পরিক ভালোবাসা যাতে বৃদ্ধি পায় সে ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য আয়াতে কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে আমাদেরকে উপদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। তো একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি স্বাভাবিকভাবে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে। একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে শত্রুর মানসিকতা থাকবে না। অর্থাৎ একজন মুসলমান আরেকজন মুসলমানকে বন্ধু হিসেবে গ্রহণ করবে। তো আমাদের মুসলমানদের মধ্যে পারস্পরিক সম্পর্ক নষ্ট হওয়ার কিছু কারণ রয়েছে। তো এই কারণগুলো আলোচনার মাধ্যমে কিছুটা হলেও আমাদের কাছে স্পষ্ট হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমান মুসলমানদের সাথে সুন্দর ভাষায় কথা বলার জন্য নির্দেশ দিয়েছেন, উত্তম ভাষায় কথা বলার জন্য নির্দেশ দিয়েছেন। অশ্লীলতা, বেহায়াপনা, কর্কশ ভাষা পরিহার করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়াকুল লিইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান ইন্নাশ শাইতানা ইয়ানযাগু বাইনাহুম ইন্নাশ শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তার রাসূলকে নির্দেশ দিয়ে বলেছেন, ওয়াকুল, হে রাসূল আপনি বলে দিন, লিইবাদি, আমার বান্দাদেরকে, ইয়াকুলুল্লাতী হিয়া আহসান, যাতে করে তারা সর্বোত্তম ভাষায় কথা বলে। ইন্নাশ শাইতানা ইয়ানযাগু বাইনাহুম, নিশ্চয়ই শয়তান তাদের পরস্পরের মধ্যে শত্রুতা সৃষ্টি করে, দ্বন্দ্ব কলহ সৃষ্টি করে। ইন্নাশ শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। নিশ্চয়ই শয়তান মানুষের জন্য প্রকাশ্য শত্রু, চূড়ান্ত দুশমন, চূড়ান্ত দুশমন। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু উত্তম কথা বলতে নির্দেশ দেন নাই, বরং সর্বোত্তম কথা, সর্বোত্তম ভাষায় কথা বলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন। আর শয়তান চায় মানুষের মধ্যে, মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত সৃষ্টি করার জন্য, মানুষের অন্তরে যাতে করে একজন আরেকজনের প্রতি শত্রুতা মনোভাব সৃষ্টি হয়, বিদ্বেষ মনোভাব সৃষ্টি হয়, সেজন্য শয়তান মানুষের অন্তরে কুমন্ত্রণা জাগায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, নিশ্চয়ই শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু, প্রকাশ্য শত্রু। তাহলে যে শয়তানের শত্রুতা, এটা আমাদের কাছে অস্পষ্ট নয়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু, চূড়ান্ত দুশমন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও স্পষ্ট করে দিয়েছেন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নাশ শাইতানা ক্বাদ ইয়াইসা আন ইয়া'বুদাহুল মুসাল্লুনা ফি জাজিরাতিল আরব ওয়ালাকিন ফিত তাহরিশ বাইনাহুম। নিশ্চয়ই শয়তান আরব উপদ্বীপের মুসল্লিরা শয়তানের ইবাদত করবে, শয়তান এ ব্যাপারে নৈরাশ হয়ে গিয়েছে। ওয়ালাকিন ফিত তাহরিশ বাইনাহুম, কিন্তু সে আরব উপদ্বীপের আরবদের মধ্যে সে অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ সৃষ্টি করতে সে সক্ষম। কে বলেছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে শয়তান আরব উপদ্বীপে মুসল্লিরা শয়তানের ইবাদত করবে, শয়তান এ ব্যাপারে নৈরাশ, অর্থাৎ আরবের লোকেরা শিরকে আকবার করবে, এটা শয়তান আশা করে না, শয়তান আশা করে না। কারণ আরবের মধ্যেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের দাওয়াত দিয়েছেন মানুষকে এবং তাওহীদ প্রতিষ্ঠা করেছেন, ঠিক কিনা? কোথায়? আরবের মধ্যে। তো শয়তান মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি কিভাবে করে, হিংসা বিদ্বেষ কিভাবে ছড়ায়, এর এক নম্বর কারণ হচ্ছে আত-তাহরিশ। আত-তাহরিশ মানে অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি করার মাধ্যমে, অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি করার মাধ্যমে।
তো শয়তান মানুষের মধ্যে, বিশেষ করে মুসলমানদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি করতে সে সবসময় সচেষ্ট থাকে। তো শয়তানের কুমন্ত্রণা যখন পায়, তখন যারা মুমিন তারা সজাগ হয়ে যায়, সচেতন হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অন্তর্দৃষ্টি খুলে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরাতুল আরাফের মধ্যে, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয়ই যারা তাকওয়া অবলম্বন করে, যারা আল্লাহকে ভয় করে, যখন শয়তানের পক্ষ থেকে কোনো কুমন্ত্রণা তাদেরকে স্পর্শ করে, তাযাক্কারু, তখন তারা আল্লাহকে স্মরণ করে, তখন তারা আল্লাহকে স্মরণ করে। ফাইযা হুম মুবসিরুন, তখন তাদের অন্তর্দৃষ্টি খুলে যায়। সুবহানাল্লাহ বলেন। তো অন্তর্দৃষ্টি খুলে দেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অন্তর্দৃষ্টি খুলে দেন, ফলে তারা সঠিক বিষয় তারা উপলব্ধি করতে পারে। সুবহানাল্লাহ বলেন। তাহলে শয়তান মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, তার অন্যতম কারণ হচ্ছে আত-তাহরিশ, অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ সৃষ্টি করার মাধ্যমে। তো আরবের মধ্যে এখনো সেই অন্তর কলহ, অন্তর্দ্বন্দ্ব এখনো আছে, আছে কিনা? আছে। আরবরা কি ঐক্যবদ্ধ হয়েছে? এখনো ঐক্যবদ্ধ তারা হতে পারে নাই। আরবরা পারে নাই, সারা বিশ্বের মুসলমানরাও এখনো বিভক্ত অবস্থায় রয়েছে, এখনো কি ঐক্যবদ্ধ তারা হয় নাই। ফলে তারা ইহুদিদের দ্বারা নির্যাতিত হচ্ছে, মুশরিকদের দ্বারা, এরপর খ্রিস্টানদের দ্বারা তারা নির্যাতিত হচ্ছে, যেহেতু মুসলমানরা এখনো কি ঐক্যবদ্ধ হয় না। তো মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে তারা মুসলিম ভূখণ্ড থেকে তারা ভয়ে পালিয়ে যাবে। যদি মুসলমানদের মধ্যে সেই ইমানি শক্তি যদি সৃষ্টি হয়, তাহলে শত্রুরা ভয়ে পালিয়ে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মার প্রত্যেক মুসলমানের হৃদয়ের মধ্যে ইমানি তাকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়দা করে দিন। সবাই বলেন আমিন।
তো এরপরে মুসলমানদের মধ্যে পারস্পরিক বিদ্বেষ সৃষ্টি হওয়ার আরেকটি কারণ হচ্ছে আল গদাব, মানে রাগান্বিত হওয়া, রাগ করা। তো রাগ এটা মানুষের সহজাত বিষয়। কোনো মানুষ এমন পাবেন না যে তার মধ্যে রাগ নাই। এমনকি কোনো মানুষ আছে যার মধ্যে রাগ নাই? এমন কোনো মানুষ নাই। তো এই রাগকে শয়তান ব্যবহার করে, শয়তান ব্যবহার করে। আমরা যদি সচেতন না হই, দেখা যায় এ রাগের সময় বেশিরভাগ দুর্ঘটনা ঘটে এ রাগের সময়। এমনকি স্বামী স্ত্রীর মধ্যে বিভেদও ঘটে এ রাগের সময়। এরপরে এ রাগের কারণেই একজন আরেকজনকে হত্যা করে, ঠিক কিনা? তাহলে রাগ এত বেশি ক্ষতিকর। তো সেজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার রাগ সংবরণ করার জন্য নির্দেশ দিয়েছেন। হযরত জাফর ইবনে মুহাম্মদ রাহিমাহুল্লাহ বলেছেন, আল গাদাবু মিফতাহু কুল্লি শার, যে প্রত্যেক অনিষ্টের চাবিকাঠি হলো রাগ। রাগ হলো সকল অনিষ্টের মূল, সকল অনিষ্টের মূল। তো রাগ এটা এক প্রকার, এটা হচ্ছে পাগলামি। রাগ এক প্রকার পাগলামি। এই রাগ থেকে আমাদেরকে, রাগ আসবে কিন্তু আমাদের এই রাগকে কন্ট্রোল করতে হবে, সংবরণ করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। কি আমরা পারবো কিনা? সবাই, সবার মধ্যে তো রাগ আছে, কম বেশ আছে কিনা? তো রাগ নিয়ন্ত্রণ করতে হবে, কি আমরা পারবো কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাগ নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। এরপরে সালফে সালেহিনদের কেউ কেউ বলেছেন, সালাফদের কেউ কেউ বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন গাদাবিল্লাহি আযজা ওয়া জাল্লা ইযা গাদিবা। বান্দা আল্লাহর ক্রোধের সবচেয়ে নিকটবর্তী হয় যখন সে রাগ করে। যখন সে রাগ করে তখন সে আল্লাহর ক্রোধের অধিক নিকটবর্তী হয়। নাউযুবিল্লাহি মিন যালিক বলে। তো রাগ যখন আসবে তখন সাথে সাথে কি পড়তে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কারণ রাগ আসে শয়তানের পক্ষ থেকে। কিসের পক্ষ থেকে আছে? কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, যখন তুমি তোমার রবকে ভুলে যাবে তখন তোমার রবের কথা স্মরণ করো, তখন তুমি তোমার রবের কথা স্মরণ করো যখন তোমার রবকে ভুলে যাবে, যখন তুমি তোমার রবকে ভুলে যাবে রবের কথা স্মরণ করো। তো নাসিতা, এটা ইকরামা রাহমাহুল্লাহ বলেছেন যে উনি বলেছেন এখানে নাসিতা মানে হলো গাদিবতা, যখন তুমি রাগ করবে, যখন তুমি রাগ করবে তখন তুমি তোমার রবের কথা স্মরণ করো, রবের কথা স্মরণ করো। তো নাসিতা মানে আপনি ভুলে যাওয়া, রবকে ভুলে গেলে, রবের জিকির যখন ভুলে যাব আমরা তখন কাকে স্মরণ করব? আল্লাহকে স্মরণ করব, রবের জিকির আমরা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের লেসানকে আল্লাহর জিকিরে আর্দ্র করে দিন, সবাই বলেন আমিন। আল্লাহর জিকিরে দায়েম কায়েম করে দিন, সবাই বলেন আমিন। জিকির আপনার আসা যাওয়ার পথেও জিকির হতে পারে, পারে কিনা? আপনার আসা যাওয়ার পথে যদি আপনি ভালো চিন্তা করেন, দিন নিয়ে যদি চিন্তা করেন, আল্লাহর সৃষ্টি মাখলুকাত নিয়ে যদি চিন্তা করেন, এবং পাশাপাশি যে মাসনুন যে জিকির যেগুলো আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তো এই জিকির আজকার যদি আপনারা করেন তো এটা আমাদের সব সময় কি আল্লাহর স্মরণের দিকে ধাবিত করবে, ঠিক কিনা? এই সমগ্র দুনিয়া একটা সুবহানাল্লাহর দামও বহন করে না, একটা সুবহানাল্লাহর দামও কি বহন করে না।